হাকিম বলছেন যে ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে বৎস সালাত কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ ছাড়া মানুষ আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলাকের শেষ আয়াতে বলেছেন ওয়াসজুদ, সেজদা করো, মানে নামাজের মাধ্যমে সেজদা করো, শুধু শুধু সেজদা নয়, বেদাতীদের সেজদা। মসজিদে বসে আছে আছে আর তারপরে একটা সেজদা করে নিল, আর তারপর টান দিয়ে মসজিদ থেকে বেরিয়ে চলে গেল। এইরকম সেজদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই, সাহাবীরা কেউ করেন নাই, চার ইমামের আবু হানিফা, শাফি, মালিক, আহমদ কেউ করেননি। সুতরাং এটা বেদাতি সিজদা। দেখেছেন না দেখেননি করতে বেদাতিদেরকে? ওরা বিদাতি, ভালো করে মনে রাখবে, এটা বেদাতি সিজদা। এইরকম সেজদার কোনো নজির ইসলামে নেই। নামাজের বাইরে সেজদা একমাত্র শুকরানা সেজদা আছে, আর আরেকটা সেজদা আছে কিসের? তেলাওয়াতের সেজদা আছে। নামাজের বাইরে সেজদা হচ্ছে কোরআন তেলাওয়াত করে পনেরোটি জায়গায় সেজদা আছে, যেখানে সেজদা আছে সেজদা করেন আপনি, পড়লে অথবা মনোযোগ সহকারে শুনলে। আর আরেকটি সেজদা হচ্ছে শুকরানার সেজদা। আমাদের দেশে আবার শুকরানা সেজদা জানে না, কি জানে? শুকরানা দুই রাকাত নামাজ জানে, ভুলটা জানে সহিটা জানে না। নামাজ শুকরানা চলতে পারে, কিন্তু স্পষ্ট ক্লিয়ার একটা দলিল দেন তো। যদি আপনার কাছে কেউ দলিল চায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশির সময় মক্কা বিজয়ের সময় শুকরানা দুই রাকাত নামাজ পড়েছেন, হ্যাঁ, তারপরে বদর যুদ্ধে বিজয়ের সময় দুই রাকাত নামাজ পড়েছেন, তো প্রমাণ দিতে পারবেন? হ্যাঁ, এটা প্রমাণ দিতে পারবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ করলেন, শুকরানা দুই রাকাত নামাজ পড়লেন, দেন তো দেখি। হ্যাঁ, তাহলে বোঝা গেল যে এই এইরকম কোনো দলিল নাই। পক্ষান্তরে শুকরানা সেজদার দলিল আছে, একাধিক দলিল আছে। ইবনে মাজাহ একটি হাদিস রয়েছে, কানা রাসূলুল্লাহ ইযা আতাহু আমরুন, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এমন কোন সংবাদ আসতো, ইউসির রহু বা ইয়াসুর রহু, যেটা তাকে তাকে আনন্দিত করত, তার খুশির খবর হইতো, খাররা সাজেদান শুকরান লিল্লাহ, তখন সাথে সাথে সেজদায় লুটিয়ে পড়তেন আল্লাহ পাকের শুকরানা স্বরূপ। কিসের জন্য সেজদা? শুকরান লিল্লাহ। তাহলে সেজদায় শুকুর আছে। আমাদের দেশের পাত্ররা বিয়ের শাদী যখন কবুল টবুল হয়ে যায়, দেখেছেন না দেখেন নাই? বরযাত্রীরা নিশ্চয় দেখে হবেন, এই প্রচলনটা আমাদের দেশে আছে। যখন বিয়ে টিয়ে কবুল টবুল হয়ে গেল, খুতবা হয়ে গেল, পড়া বিয়েটা পড়া হয়ে গেল, তখন সাথে সাথে দুই রাকাত নামাজ পড়া শুরু করলো। আর যদি ও না জানে তো যে বরযাত্রী আছে একটু মুরব্বীরা বলে, এই শুক্রানা দুই রাকাত নামাজ পড়ো, দুই রাকাত নামাজ পড়ো, ওটাই না ওটাই না করে না, এটা তো নেই। কিন্তু সাথে সাথে সিজদা করাটা আছে, যে কোনো খুশির খবরে সাথে সাথে উজু থাক আর না থাক, নামাজের জন্য উজু শর্ত, কিন্তু এই সেজদায় শুক্রের জন্য উজুও শর্ত না। সাথে সাথে খুশির খবর, বেতন বেড়েছে সেজদা করেন, দুনিয়ার খুশির খবর, দিনের খুশি খবর, হ্যাঁ ছেলে ভালো রেজাল্টে পাশ করেছে, সাথে সাথে কিবলামুখী একটা সেজদা করেন। তো বলছিলাম কি, যে নামাজ কায়েম করতে হবে, নামাজের মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য লাভ হয়। ওয়াসজুদ ওয়াক্তারিব, নামাজ পড়ো, নামাজে সেজদা করো, আর এর মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভ করো। নামাজ ছাড়া কোনো মানুষ আল্লাহর কাছে যেতে পারে না। যারা বেনামাজি, আধা নামাজি, তারা আল্লাহ থেকে অনেক দূরে। আর যে যত বেশি বেনামাজি তত বেশি আল্লাহ থেকে দূরে, ভালো করে মনে রাখবেন। আর যে আল্লাহ থেকে দূরে সে আল্লাহর রহমত থেকে দূরে, আর যে আল্লাহর রহমত থেকে দূরে সে জান্নাত থেকে দূরে। কারণ প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লান ইয়াদখুলা আহাদুম মিনকুমুল জান্নাতা ইল্লা বিরহমাতিহি, সহিহ বুখারী হাদিস। তোমাদের কোনো ব্যক্তি এমন নেই। কাকে সম্বোধন করছেন? সাহাবীদেরকে, আবু বকর, উমর, উসমান, আলী, আশরা মুবাশশারা, তাদেরকে সম্বোধন করে বলছেন যে তোমাদের মধ্যেকার কেউ জান্নাতে যেতে পারবে না নিজের আমল দিয়ে। তখন সাহাবীর যে ইয়া রাসূলুল্লাহ, ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, আপনিও আপনার আমল দিয়ে জান্নাত যেতে পারবেন না, আপনার এত আমল, আর তাহাজ্জুদ পড়ে পা ফুলিয়ে দিচ্ছেন, পা ফেটে যাচ্ছে, আপনার আমল দিয়েও জান্নাত যেতে পারবেন না। বলছে ওয়ালা আনা, আমিও নিজের আমল দিয়ে যদি বলি যে আমার আমল দিয়ে জান্নাতে যাব, আমার ইমান দিয়ে জান্নাতে যাব, তো আমি জান্নাতে যেতে পারবো না। কারণ আল্লাহ যদি বলেন তো তোর চোখের নিয়ামতের মূল্য দে, বিনিময় দে, হ্যাঁ, তোর যে জবান আছে কথা বলছিস সারা জীবন, এর মূল্য দে, জিভাতে যে স্বাদ চাকছিস এর এর শুকরিয়াতে কি দিবি দে, এই দিতে দিতে এখানেই তো শেষ হয়ে যাবে, তো জান্নাত কি দিয়ে পাবেন আপনি? আমিও আল্লাহ রহমত ছাড়া জান্নাতে যেতে পারবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইল্লা ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতি মিনহু ওয়া ফাযলিহি, তবে আল্লাহ রাব্বুল আলামিন যদি তার রহমত দিয়ে আমাকে ঢেকে নেন তাহলেই জান্নাতে যেতে পারবো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ যদি আমাকে রহমত দিয়ে ঢেকে নেন। এই জন্য মানুষ যখন মারা যায় তখন তাকে বলা হয় রাহিমাহুল্লাহ, কি বলা হয়? বা রহমতুল্লাহ আলাইহি, অমুক রহমতুল্লাহ। আমাদের দেশের লোকেরা শুধু বড় বড় যারা ইমাম আলেম, হ্যাঁ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আর বাপ যখন মারা যাচ্ছে আমার আব্বা রাহিমাহুল্লাহ বলতে জানে না, কিন্তু আরবরা জানে। অন্তত আরবদের মধ্যে এই বৈশিষ্ট্য আছে, আবি রাহিমাহুল্লাহ। যদি বাপ মারা গিয়ে থাকে বাপের নাম আসলে কি বলবে? রাহিমাহুল্লাহ বলতে শিখেন। বাপ যার মারা গেছে সাথে সাথে যতবার বাপের নাম আসবে রাহিমাহুল্লাহ, মায়ের নাম মা মারা গেছে সাথে সাথে রাহেমাহুল্লাহ বা রাহেমাহুল্লাহই বলেন, যদি গ্রামার না জানেন অসুবিধা নেই, কিন্তু বলেন, দোয়া বলেন। আমাদের দেশের লোকেরা মরহুম বলে। মরহুম বলাটা অনেক ওলামাদের কাছে আপত্তিকর। অমুক মরহুম, অমুক মরহুম, মরহুম মানে যার উপর রহম করে দেওয়া হয়েছে। এটা আপনি জানলেন কি করে যে রহম করে দেওয়া হয়েছে? হইতে পারে এমন পাপে ফেসা আছে এখনো রহম হয়নি, হ্যাঁ, তাহলে মরহুম বলাটা আপত্তিকর। যদিও কিছু লোকেরা টেনে হেসড়ে ওর মানে ওই রাহেমাহুল্লাহর কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু আসলে মরহুমের প্রচলনটি ছেড়ে দিয়ে রাহেমাহুল্লাহ, রহমতুল্লাহ আলাই মৃতদের ক্ষেত্রে বলা উচিত। আল্লাহ রহমত ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। বলছিলাম যে নামাজ ছাড়া কোনো নাজাত নেই, আল্লাহর রহমত নেই, মাগফিরাত নেই। আল্লাহ যারা আমাদের সকলকে নামাজি হওয়ার তৌফিক দান করেন।